সাত ভাই কালী মন্দিরে পুজো দেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম ইছামতি নদীর ধারে। নদীর ওপরের ব্রিজ পার হয়ে গিয়েছিলাম মায়ের মন্দিরে। নদীর এই পাশে আছে শ্মশান আর নদীর ওই পাশে আছে শ্মশান কালী মন্দির। সেটা দেখার জন্যই আমরা ব্রিজ পার হচ্ছিলাম। এটা বাংলাদেশের রেল লাইন, এখান দিয়ে বাংলাদেশ যাওয়ার রেলগাড়ি যায়। এখন যায় কি না সেটা আমার সঠিক জানা নেই। তো চলে এসেছিলাম মায়ের মন্দিরে, মাকে এরপর দর্শন করলাম। এখানকার মন্দিরটিও খুব সুন্দর। তো এখানেও কিন্তু অনেক ভিড় হয়েছিল আর এখানেও অনেক দোকানপাট ছিল। তো মাকে দর্শন করে আমরা গিয়েছিলাম নদীর ধারে, যেখানে অনেক নৌকা ছিল আর সবাই মিলে কিন্তু এখানে ফটো তুলে নিচ্ছিল। বিকেলবেলার এইখানকার দৃশ্যটা, মানে নদীর ধারের এই দৃশ্যটা খুব ভালো লাগছিল, দারুণ লাগছিল। তো আমরা কিন্তু বেশ কিছুক্ষণ এখানেই কাটিয়েছিলাম, খুব ভালো লাগছিল। তো মানু আবদার করলো নৌকাতে উঠবে। আমার কিন্তু ভীষণ ভয় লাগে, যেহেতু সাঁতার জানি না। তো ওর ইচ্ছে পূরণের জন্যই, ওর আবদার পূরণের জন্যই সবাই মিলে নৌকোতে উঠলাম, জলপথে যাত্রা করব তাই। অনেকে যারা ব্রিজ পার মানে হাঁটা হেঁটে আসতে পারে না, তারা কিন্তু নৌকা পথেই এপার ওপার করে। তো আমরা আসার সময় যেহেতু ব্রিজ পার হয়ে এসেছি, যাওয়ার পথে নৌকা করেই ওই ওপর ওই পাশের দিকে যাব সেটাই সিদ্ধান্ত নিলাম। তো মানে নৌকোতে যেতে যেতে ভীষণ ভালোও লাগছিল, এক অন্যরকম ভালো লাগা কাজ করছিল মনে। নৌকার মানে একটু ভয় লাগলেও বেশ মানে সুন্দর অনুভূতি হচ্ছিল। তো পাপানও চুপচাপ বসেছিল ওর বাবার কোলে। ও যেহেতু ছোটো, ওরে নিয়ে একটু ভয়, তবু মায়ের জায়গা, মাকে স্মরণ করেই সব কিছু, মায়ের শক্তিতেই আমাদের শক্তি। তো এরপর আমরা চলে এসেছিলাম, নৌকো থেকে নেমে পড়লাম। এরপর কিন্তু আর বেশি দেরি করিনি, যেহেতু বেলা হয়ে এসেছিলো তাই বাড়ির উদ্দেশ্যেই হাঁটা দিয়েছিলাম আর টোটো ধরে নিলাম। আসার পথে আমরা যেমন টোটোর থেকে অনেক আগে নেমে হেঁটে অনেকটা দূরেই যেতে হয়েছিল মন্দিরের উদ্দেশ্যে, আর যাওয়ার সময় কিন্তু টোটোগুলো আমি পেয়ে গিয়েছিলাম, যেহেতু ভিড় কম ছিল। তো আর পাপান দেখো সারাদিন ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছিল, ও কিন্তু টোটোতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। তো এরপর ট্রেন চলে আসলো, ট্রেন কিন্তু অনেকটাই ফাঁকা ছিল। তো আমরা চলে আসলাম বাড়িতে। আমি কিন্তু আর শ্বশুর বাড়ি যাইনি, বাপের বাড়িতেই এসে উঠেছি, যেহেতু রাত হয়ে এসে এসেছিলো তাই রাতে ঠান্ডা লাগবে বলে পাপানকে নিয়ে আর বাড়ি যাইনি, মার ওখানেই ছিলাম। আর আমরা আসাতে এই বেচারার একটু অসুবিধা হয়েছে, বাধা পড়তে হয়েছে, যেহেতু ছাড়া থাকলে পাপান অনেকটাই ভয় পাচ্ছিল ওকে দেখে, তাই ওকে বাঁধতে হয়েছে। ঝুনঝুনি কিন্তু ভীষণ খুশি ছিল আমাদের আসা দেখে, ও তো কী করবে ভেবেই পাচ্ছিল না, শুধু লাফাচ্ছিল। আর পাপান একটু ভয় ভয় পেলেও ও ভীষণ মানে ওকে দেখে ভীষণ ভালো লাগছিল ওরও। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। একটা দিন আমরা সবাই মিলে খুব ভালোভাবে কাটিয়েছি, আনন্দে কাটিয়েছি। তো সব তোমরা সবাই খুব।